এই ধরনের মেথি পরোটার সাথে আলুর দম জুড়ি মেলা ভার, খুবই ভালো লাগে। আপনারা আলু ভাজা কিংবা বেগুন ভাজার সাথেও পরিবেশন করতে পারেন, কিন্তু আমার বেটার লাগে আলুর দম, সঙ্গে একটু আচার। মেথি পরোটার রেসিপিটা আমরা বাড়িতে কিভাবে করে নেব দেখে নেওয়া যাক। নমস্কার বন্ধুরা, মায়ের মামনীর রান্নাঘরে সবাইকে স্বাগত। আজকে আমি করে নেব মেথি শাকের পরোটা। শীতকাল মানে মেথি শাক, আর মেথি শাকের পরোটা শীতকালে খুবই লোভনীয় খাবার, আমাদের প্রত্যেকেরই খুবই ভালো লাগে। তা আমি মেথি শাক বাজার থেকে এনে মেথি শাকের যে ওপরের ডগাগুলো থাকে সেই ডগাগুলোকে এইভাবে কেটে নিয়েছি, আর আশপাশে যে পাতাগুলো থাকে সেইগুলোকে আমি নরম দেখে নিয়ে নিয়েছি। পাতাগুলোকেই শুধু কেটে নিয়ে নিয়েছি, ডাঁটিটাকে নয়। আমার দেখানো হয়নি, আমার সব বাছা হয়ে গেছে। আচ্ছা, নেওয়ার পর আমি শাকটা ভালো করে ধুয়ে নিয়েছি, কেননা অনেক বালি টালি থাকে, যার জন্য পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। মেথি শাকের পরোটা করতে আমি তিন কাপ আটা নিয়ে নেব। স্বাস্থ্যের কথা চিন্তা করে আটাটাই আমি নিয়ে নিচ্ছি। এবার নিয়ে নেব মেথি শাকটাকে আমি কাঁচির সাহায্যে ছোট ছোট করে কেটে নিচ্ছি, অর্থাৎ কুচিয়ে নিচ্ছি। আপনারা বঁটি বা ছুরির সাহায্যেও কেটে নিতে পারেন। তিন কাপ ময়দায় আমি দু মুঠো মেথি শাক দিলাম। দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা কুচি, দিয়ে দেব পরিমাণ মতো লবণ। আমি এক চা চামচ লবণ দিলাম। দিয়ে দিচ্ছি চিনি, আর দেব সাদা তেল। আমি কোনো রকম কালো জিরে বা জোয়ানের ব্যবহার করছি না, এই জন্যেই যে মানে মেথিটার যে আলাদা একটা সুন্দর গন্ধ বা স্বাদ আছে, সেই স্বাদটা সম্পূর্ণভাবে পাওয়ার জন্য আমি কোনো রকম কালো জিরে বা জোয়ানের ব্যবহার করছি না। এবার ভালো করে মেখে নেব। মেশানো হয়ে গেছে। এরপর অল্প অল্প করে জল দিয়ে আটাটা মেখে নেব।
আটাটা খুব শক্ত করে মেখে নিতে হবে, এই জন্যই যে মেথিটা থেকে, মেথি পাতাটা থেকে মেথি পাতায় নুনটা পড়ায়, এতে কি মেথি শাক থেকে প্রচুর পরিমাণে জল বের হয়, যার জন্য শক্ত করে মেখে নিতে হবে। আধ ঘন্টা পর আমি ফিরে এলাম, দেখে নেব। দেখুন ঠিক জায়গায় চলে এসছে। কতটা শক্ত করে মেখেছিলাম, অনেকটাই নরম হয়ে গেছে। এবার আমরা লেচি কেটে নেব। আমি একটু সাদা তেল দিয়ে দিচ্ছি যাতে হাতে না আটকে যায়। আমি লেচিগুলো একটু বড় বড় করে কেটে নেব। তিন কাপ ময়দায় আর দু মুঠো মেথি শাকে আমার বারোটা বড় লেচি আর একটা ছোট্ট লেচি হয়েছে। তেলে আমি একটু বুলিয়ে রেখে দিচ্ছি। এবার লেচিগুলোকে বেলে তাওয়াতে সেঁকে নেব। গ্যাসে তাওয়া বসিয়ে গ্যাসটাকে অন করে দিয়ে লেচিগুলোকে বেলে নিচ্ছি। এবার আটার গুঁড়িটাকে ভালো করে ঝেড়ে নিয়ে তাওয়াতে দিয়ে দেব। দু পিঠি সেঁকা হয়ে গেছে, দু পিঠি লাল করে ভাজা হয়ে গেছে। এবার তুলে রাখবো অন্য পাত্রে। ঠিক একইভাবে আর একটাও ভেজে নেব।
দুদিকে সেঁকা হয়ে গেছে, আবারও তেল দিয়ে ভেজে তুলে রাখবো। দুদিকে ভাজা হয়ে গেছে। এরপর দিয়ে দিচ্ছি একটা ত্রিকোণ আকৃতির পরোটা। দুপিটি ভাজা হয়ে গেছে। এবার অন্য পাত্রে আবার তুলে রেখে দিচ্ছি। আপনারা যেমন খুশি আকার নিয়ে নিতে পারেন, কিন্তু আমার পছন্দের আকার হচ্ছে মেথি শাকের তৈরি পরোটায় গোলটা, গোলটাই আমার বেশি পছন্দের। মেথি পরোটার রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লেগে থাকলে একটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখলে পরের দেওয়া নতুন রেসিপিগুলি খুব সহজেই আপনাদের কাছে পৌঁছে যাবে। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।